Hello everyone, welcome to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আজকের ভিডিওটা হলো আমি শাড়ি রোদে দেব, তো সেই শাড়ি রোদে দেওয়ার ভিডিওটাই তোমাদের সাথে শেয়ার করব।
একদিনে তো আর এত শাড়ি রোদে দেওয়া সম্ভব না, তাই অল্প অল্প করে আমি শাড়িগুলো রোদে দিচ্ছি। এখন আমার শাড়িগুলো রোদে দিয়েছিলাম একদিন, তো এখন আমি মায়ের শাড়িগুলো একটা একটা করে সব মেলে দিয়েছি। খুব বেশি রোদে দিইনি, তাহলে রঙগুলো জ্বলে যাবে। আর এই শাড়িগুলো রোদে দিয়ে আমি যে ভাঁজে ভাঁজে আছে এগুলো খুলে দেবো আর উল্টো দিক করে ভাঁজ করে রাখবো, তাহলে শাড়িগুলো খুব ভালো থাকবে। আর এই যে অর্কিড গাছটা দেখছো, এটার বয়স প্রায় 3 বছর। প্রত্যেক বছর এই টাইম আসলে এই গাছে ফুল ফোটে, আর এই ফুলগুলো ঠিক 3 মাস থাকে। আমার খুব পছন্দের, কোনো গন্ধ নেই, কিন্তু ফুলগুলো খুবই সুন্দর ওরকম থাকে। কিন্তু বাংকারে দেখো জায়গা নেই একদম, তাই বেডের ওপর কিছু শাড়ি আছে, আমি দুবার করে দেবো, সেটাই বলছিলাম তোমাদের সাথে।
সব শাড়ি আমি রোদে দিয়ে দিয়েছি, এখন একটু শাড়িগুলো গরম হবে, তারপরে উঠিয়ে নেব।
আর এখানে গোলুমলুরা সব বসে আছে। শাড়িগুলো রোদে দিয়ে আমি সুন্দর করে ভাঁজ করে দেখো পাট পাট করে আলমারিতে তুলেও দিয়েছি। আর আমি তোমাদের সাথে আমার শাড়ির কালেকশনের ভিডিওগুলোও শেয়ার করব। তো আমার ভিডিওগুলো ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, অবশ্যই একটা কমেন্ট, লাইক আর শেয়ার করবে।
ভিডিওগুলো ভালো লাগলে।
তো দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো আর আমার ভিডিও দেখতে থেকো।